দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, ঘর বাড়ি ছেড়ে আমার উপর রাগ টাগ করে চলে যাচ্ছে। দেখো পুরো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। দেখো। Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তবে দেখো, আজকে আমার বৃহস্পতিবারে আসন দেওয়া হলো। তো আসনটা দেওয়ার সময় আমি অ্যাকচুয়ালি ভিডিওটা করিনি, কারণ অনেকটাই লেট হয়ে যায় গো ক্যামেরা নিয়ে মানে ভিডিও করতে করতে তোমাদের সঙ্গে কথা বলে। ওদিকে দেখো গোপাল বসে আছে, আর এদিকে দেখতে পাচ্ছ যে মানে এখানে তুষকের মধ্যে আমরা এসে দিইনি, কী করে জানি <clears throat> cover দিইনি, তো কভারগুলো ধুয়ে দেওয়া হয়েছে। আর অ্যাকচুয়ালি আমাদের পুজো লেগে গেছে, কারণ কথা হলো যে আমরা অ্যাডভান্স মানে এবার আমরা পুজোর এক মাস আগে থেকে ধোয়াধুয়ি সব কিছু করে নিচ্ছি, সব কিছু কমপ্লিট। আমাদের অ্যাকচুয়ালি ঘর ঝাড়া তোমাদেরকে তো বললাম, চিমনি টিমনি এগুলো সব মানে রান্নাঘরে যেগুলো ছিল সবগুলো কমপ্লিট। এদিকে ঠাকুর ঘরে সব খুলে নিয়েছে। এবার ঠাকুর ঘরে যে এই তুষকের যে মানে কভারটা লাগাবো সেটা অ্যাকচুয়ালি নতুন এনে তারপর লাগাবো। তারপরে কেন মানে আমরা অ্যাডভান্স এবার পরিষ্কার পরিচ্ছন্ন করছি কিংবা অ্যাডভান্স সব কিছু কেন হচ্ছে সেটা তোমাদেরকে জানাবো। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। অ্যাকচুয়ালি ঠাকুর পুজো টুজো দিয়ে এসে দেখো এদিকে রান্না বসিয়ে দিলাম, এদিকে ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এবার পনিরটা বসিয়ে দিয়েছি, রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি। তো সব কিছুই তোমাদেরকে জানাবো, তোমাদেরকে না জানিয়ে কোনো কিছু হয় না। তবে তার জন্য ব্লগটা স্টার্ট করেছি, সব কিছু তোমরা জানতে পারবে, দেখতে থাকো। ফাইনালি মা বেরিয়ে পড়ছে। এই যে দেখো, আজকে থেকে কবে আর মার সঙ্গে দেখা হবে সেটা আমি জানি না। বেশ বেশ ভালো দিনের জন্যই যাচ্ছে দেখো। তবে যাচ্ছে হলো দেরাদুন, তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা তো ভেবেছিলে যে, তোমাদের ওই দিনই বললাম না জুতাটা নিয়ে রাখো, তারপর হ্যাঁ অ্যাকচুয়ালি বেশ কয়েকদিনের জন্যই যাচ্ছে। তো আমার খুব খারাপ লাগছে সত্যি কথা বলতে গেলে। চলো স্টেশন যাবো এখন, আমি এভাবেই চলে যাব, কারণ আমার এসে আবার কাজ করতে হবে। তো গাইজ দেখো, তো গাইজ আমরা স্টেশন এসে মানে পেয়ে গেছি, আর বেশ সময় নাই, এই তো সামনেই। তবে খুব রোদ্রু জানো তো, আমি ছাতাটা নিতেও ভুলে গেছি। তো এই রোদ্রুর মধ্যে দেখো কিভাবে যাচ্ছি। তো গাইজ স্টেশনে এসে পৌঁছে গেলাম। দেখো ওই যে মাসি বসে আছে ওখানে, আর তো মা তো শুধু কিছু বলো, চলে যাচ্ছে এতদিনের জন্য। তাও কতদিন, বাপরে। ঠিক আছে। তো গাইজ চলে এলাম বাড়িতে। দেখো এদিকে আমাদের গ্রিলটা ভাঙা পড়েছে, এই সাইডটা।
অ্যাকচুয়ালি নতুন গ্রিল লাগানো হবে, তবে এই গ্রিলটা আনা হয়েছে আর পুরোনোটা খুলিয়ে দেওয়া হয়েছে। দেখো, পুরোনোটা ভেঙে গেছে বলেই খুলে দেওয়া হলো, আর নতুনটা এখানে নিয়ে আসলাম। হ্যাঁ, ড্রেসটা লাগাও একটু। তো গাইস, এই তো চলে আসলাম বাড়িতে। এবার রান্না তো অর্ধেকটা করে গিয়েছি, দেখেছিলে তোমরা, অর্ধেকটা করে। এই তো এখন আর একটু কাজ আছে, এগুলো করে নেব। অ্যাকচুয়ালি মা চলে গেছে, সত্যি মনটা সবারই খারাপ। তো আজকে একটা জিনিস কি, আমার মেঘা কিন্তু কেঁদেছে একটু একটু, এত বেশি নয়, কিন্তু ওর আম্মা তো খুব কেঁদেছে ট্রেনের মধ্যে উঠে। আর সত্যি খারাপ লাগছে। আর বাড়িতে মানুষ না থাকলে এমনিও খালি খালি ফাঁকা ফাঁকা লাগে। থাকলে বোঝা যায় না, না থাকলে বোঝা যায় কেমন লাগে সত্যি। তো যাই হোক, এখন রান্না বান্নাটা করে নিই, যেগুলো অর্ধেকটা ছিল সেগুলো করে নিই, নাহলে পরে আর কাজ করতে ইচ্ছে করবে না। আর এদিকে তো আমাদের আরও দেখলেই কাজ চলছে যে নিচে গ্রিল লাগানো, সেই কাজটা হলে তো একটা টেনশন যাবে। এগুলো অ্যাকচুয়ালি টেনশন, জানো তো, সব কিছুই টেনশন। তো যাই হোক, এইভাবে মানে আমাকে এত কিছু দিয়ে, সংসারের দায়িত্ব কর্তব্য সব কিছু দিয়ে আমার হাতে বেশ 1-2 মাসের জন্য গেল মা। এবার দেখি, এটাও একটা পরীক্ষা, পাশ করতে পারি কি না, সংসারটা সামলে রাখতে পারি কি না, সেটাই আর কি আমার হবে পরীক্ষা। সত্যি ভালো লাগছে না গো। ঠিক আছে, পরে আবার কথা বলবো। তো গাইস দেখো, এই যে দেখো, ভাত নিয়ে নিলাম মেঘা ঋত্বিককে খাওয়ানোর জন্য। তো ওরা বসে পড়েছে। অ্যাকচুয়ালি মেঘার মন টন খারাপ, ঋত্বিকেরও মন খুব একটা ভালো নেই, বুঝতেই পারছো, আর এরকম খারাপ তো লাগবেই। তবে ওদেরকে ভাত মেখে খাইয়ে দিচ্ছি, তো ওদের খাওয়া হলে তারপর আমি খাবো। তো গাইস, খাওয়া দাওয়া করে চলে আসলাম এই যে বিছানায়। ওদেরকে বললাম একটু শোও। তো মেঘা আমার কাঁদছে ওর আম্মার জন্য। অ্যাকচুয়ালি ওর ঠাম্মি যে নেই বাড়িতে, একদম ফাঁকা ফাঁকা লাগছে সত্যি। তাই আর কি মেঘা কাঁদছে। দেখো এদিকে, ও যখনই যে আসুক সবার জন্যই কাঁদে। আর এখন তো আর তো বাড়ির মানে ঘরের মানুষ যদি যায় তখন তো আরও বেশি খারাপ লাগে। তো চলে গেছে ওদেরকে একা একা রেখে। ও তো বলছে যে দেরাদুনে নাকি রাত্রেই হয় না, সেখানে দিনই হয়ে থাকে। তো ও যাবে। তো এক্সামটা কে দেবে? তো বললো মা দিয়ে দেবে, আমি নাকি দিয়ে দেবো। এবার বাকি ছিল সব কাজকর্ম করে, তারপর বাড়ির সব কাজকর্ম করে, তারপরে ওর এক্সামটাও গিয়ে আমিই দিয়ে দেবো। দেখো, ভাবতে পারছো কি বলে? ও বলে কি, আমি যদি যেতে পারতাম ভালো হতো। আমার এক, মানে ওর একটা কাকাই আছে লামডিঙে, তো ওর কাকাইয়ের মতন আর কি, কাকাই যে যা চলে যাবে, তো বলছে ওনার মতন যদি আমি হতাম তাহলে আমিও যেতে পারতাম। তাই আমি বললাম পড়াশোনা করো, পড়াশোনা করে মানুষ হও, তাহলে যেতে পারবে। কাকাইয়ের মতন হও আগে, তারপর <laughs> যাবে। তো এই যে দেখো এদের অবস্থাটা কি জানো?
চোখে জল, পুরা চোখে জল, কি বলবো আর তোমাদেরকে। ঠিক আছে বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করবো। Tata, bye bye. আবার নতুন একটা ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।